শেরপুরের নালিতাবাড়ীতে গৃহবধূ রূপালী বেগমকে পিটিয়ে ও শ্বাসরোধ করে হত্যা মামলার অন্যতম প*লা*তক আ*সা*মী আরিফুল ইসলামকে গ্রেফতার করেছে র‍্যাব ১৪ জামালপুর এবং র‍্যাব ১ গাজীপুর। গত শনিবার দুপুরে গাজীপুরের গাছা থানার শরীফপুর কোনাবাড়ি থেকে তাকে গ্রেফতার করার পর রোববার এক প্রেস বিজ্ঞপ্তিতে এ তথ্য জানায় র‍্যাব। র‍্যাব জানায়, নালিতাবাড়ী উপজেলার মধ্য রাজনগর গ্রামের আব্দুর রশিদের কন্যা রূপালী বেগমের সাথে প্রায় ৬ মাস আগে একই গ্রামের লুৎফর রহমানের ছেলে রাতুল মিয়ার বিয়ে হয়। এ সময় ১ লাখ টাকা পণসহ আসবাবপত্র দেয় রূপালীর পরিবার। গত ১৪ জুন বিকেলে যৌতুকের দাবিতে গৃহবধূ রূপালীকে গালিগালাজ ও মারধর করে তার স্বামী। এক পর্যায়ে রূপালীকে শ্বাসরোধে হত্যা করে মৃতদেহ ফেলে পালিয়ে যায় অভিযুক্তরা। এই ঘটনায় নিহতের বাবা আব্দুর রশিদ বাদী হয়ে পাঁচজনকে আসামি করে নালিতাবাড়ী থানায় মামলা দায়ের করেন। এদিকে এই ঘটনার পর থেকে মামলার আসামিরা গ্রেফতার এড়াতে দেশের বিভিন্ন স্থানে আত্মগোপনে চলে যায়। এ মতাবস্থায় র‍্যাবের জামালপুর ও গাজীপুর ক্যাম্পের যৌথ আভিযানিক দল শনিবার দুপুরে গাজীপুরের গাছার শরীফপুর কোনাবাড়ি থেকে মামলার অন্যতম প*লা*তক আ*সা*মী আরিফ মিয়াকে গ্রেফতার করে। পরে তাকে নালিতাবাড়ী থানায় সোপর্দ করা হয়। জান্নাতুল আফসানা, Channel Bangla.